আপনি একটা জিনিস বলুন, একটা অনুষ্ঠান হলো তুলসী পুজো, 1000 কণ্ঠে তুলসী পুজো বা একটা এই ধরনের কিছু নাম দিল। আপনি আমাকে একটা কথা বলুন, BJP র একটা রাজনৈতিক প্রোগ্রাম, আপনি বেঙ্গল অনেক বেশি কভার করেন আমার চেয়ে, আপনি বলে দিন যে একটা রাজনৈতিক প্রোগ্রাম আপনি কোথাও দেখতে পাচ্ছেন যেখানে ডাইরেক্ট কন্টেস্ট হচ্ছে। দ্বিতীয়, ভারতীয় জনতা পার্টি একটা টাইমে বলতো চাল, চরিত্র, চেহারা। তো মানুষ পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ও মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্ট ওনারা কাকে পিচ করবেন? কেউ তো নেই। ওনাদের ইম্পোর্টেড কিছু নেতা আসছেন, বিমান জার্নি করছেন আগের বারের মতোই, এবং তারা আসছেন, তারা প্রত্যন্ত গ্রামে যাচ্ছেন। আপনি শুধু আমাকে একটা জিনিস বলুন, তারা গ্রামে যেয়ে মানুষকে কোন ভাষায় ব্যাখ্যা করবে? যারা বাংলা জানে না, বাংলার সংস্কৃতি জানে না, বাংলার ইতিহাস জানে না, বাংলার মনীষীদের জানে না, এবং ইস্ট বেঙ্গল মোহনবাগান ক্লাবের নাম উচ্চারণ করতে পারে না, নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম উচ্চারণ করতে পারে না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম উচ্চারণ করে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম উচ্চারণ করতে পারে না, তারা বাংলা এসে বলছে আমি সরকার গড়বো, মানুষ আমাকে ভালোবেসে ভোট দেবে, সোনার বাংলা গড়বো।
বঙ্কিমচন্দ্র সোনার বাংলা বলবো
সোনার বাংলা জিনিসটাই তারা জানে না, সোনার বাংলা কাকে বলে তারা সেটাই জানে না।
না, ওরা তো সোনার বলতে পারে, সোনার সোনার।
সোনার বাংলা।